আপনার ওয়াশিং মেশিনের পানি যদি ড্রামে না ভরে সরাসরি পানিটা ড্রেনেজ হয়ে যায় কিংবা পানি না জমে, তাহলেই মনে করবেন আপনার ওয়াশিং মেশিনের যে ড্রেন ব্যবস্থা রয়েছে কিংবা গেট বাল্ব রয়েছে সেটি নষ্ট। অনেক ক্ষেত্রে যে মোটরটা থাকে পানি ড্রেন করার সেটাও নষ্ট হয়ে যেতে পারে। এই সমস্যাগুলো বেসিক্যালি হয়ে থাকে ময়লার কারণে। যেই বাসার পানিতে যত বেশি ময়লা থাকে সেই ওয়াশিং মেশিনগুলো তত বেশি তাড়াতাড়ি নষ্ট হয়। ওয়াশিং মেশিনে পানির সাথে আসা আয়রনের সাথে এক ধরনের সিমেন্টের মতো শক্ত উপাদান থাকে যেটি লিকুইড আকারে থাকে, কিন্তু একটা সময়ে ওয়াশিং মেশিনের গেট বাল্ব কিংবা ড্রামের আশেপাশে জমে শক্ত লেয়ারে পরিণত হয়, যেগুলো ড্রেন লাইনে জমতে জমতে একটা সময় ব্লকেজ তৈরি করে। এই ব্লকেজের কারণে অনেক সময় পানি একদমই ড্রেন হয় না, কিংবা কিছু কিছু সময় গেট বাল্বটা ড্যামেজ করে ফেলে, যার কারণে পানি জমে না, সেটা সরাসরি ড্রেন হয়ে যায়। আপনি যতই পানি ওয়াশিং মেশিনে আসুক না কেন, কাপড় ওয়াশ না করেই পানিটা ড্রেন হয়ে যাওয়ার সমস্যাটা ময়লার কারণে হয়ে থাকে। তো ওয়াশিং মেশিন সার্ভিসিং করাও খুব বেশি জরুরি। যে ওয়াশিং মেশিনের বয়স তিন থেকে পাঁচ বছর হয়েছে সেই ওয়াশিং মেশিনগুলো সার্ভিসিং করা অনেক বেশি জরুরি। ওয়াশিং মেশিন সার্ভিসিং করালে ইলেকট্রিসিটি বিলও কম আসে, ওয়াশিং মেশিন অনেক বেশি দিন ব্যবহার করতে পারবেন, সহজে সমস্যা হবে না। আপনার ওয়াশিং মেশিনের এইরকমের কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আমরা সারা ঢাকায় হোম সার্ভিসের মাধ্যমে ওয়াশিং মেশিনের যাবতীয় রিপেয়ার এবং সার্ভিসিং এর কাজ করে থাকি। যে ওয়াশিং মেশিনটি দেখতে পাচ্ছেন আমরা কাজ করছি, এটি স্যামসাং এর ডাইরেক্ট ড্রাইভ ইনভার্টার একটি ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনগুলো এমনিতে অনেক খুবই ভালো। এখন যারা বর্তমানে ওয়াশিং মেশিন কিনবেন এই সমস্ত ডিসিশন নিচ্ছেন, এই স্যামসাং এর ডিজিটাল ড্রাইভ মোটর যেই ওয়াশিং মেশিনগুলোয় লাগানো থাকে সেই ইনভার্টার মেশিনগুলো কিনতে পারেন। এগুলা পরবর্তীতে রিপেয়ার কস্ট অনেক কম আর খুব দ্রুত সমস্যা হয় না। ধন্যবাদ সবাইকে।